বাংলার শান্তি সম্প্রীতির প্রতীক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের খুশি পালন অভিনব কায়দায়। জন্মদিন উপলক্ষে ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি। ভগবানগোলা দলীয় কার্যালয়ে সকালবেলায় শুরু হয় রক্তদান শিবির। প্রায় 300 জন রক্তদাতা রক্তদান করেন। তারপর বিকেলবেলায় প্রায় 1500 মানুষকে বস্ত্র উপহার দেওয়া হয়। ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার তিনি তিনার বক্তব্যে বললেন, বাংলার বুকে শান্তির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সম্প্রীতির প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন ভগবানগোলা এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক জনাব সাবিরুল ইসলাম, মিশন শেখ, সুনীল বাহালিয়া, আশরাফ বাসার বাপি রবিউল ইসলাম, ভগবানগোলা ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকিয়া বেগম। এছাড়াও সমস্ত প্রধান, সমস্ত মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকের এই শুভ দিনে 5ই জানুয়ারি যে দিনটা অতীব শুভ দিন একটা, যে দিনে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আজকে ভূমিষ্ঠ হয়েছিলেন এবং তিনি তার যে মানে জন্ম, তার বেড়ে ওঠা, তার শিক্ষা দীক্ষা, তার রণকৌশল, তার রাজনীতি, তার জীবন দর্শন আজকে বাংলার মানুষকে কিন্তু তিনি সব দিক থেকে কিন্তু আগলে রেখেছেন এবং সাধারণ মানুষ যাতে দুধে ভাতে থাকে সেই ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আজকে তার দেখানো পথ দেখিয়ে পথে আমরা কিন্তু এগিয়ে চলেছি এবং তার যে ত্যাগ স্বীকার, তার যে মানুষের প্রতি যে সহানুভূতি, তার যে মানুষের প্রতি দুর্বলতা, সেই সাধারণ মানুষের জন্য তিনি যা করেছেন তার জন্য কিন্তু আমরা খুব অল্পটা হলো আমাদের সাধ্য সামর্থ্য মতো আমরা মোটামুটি প্রায় 400-500 জন রেডি হয়েছিল রক্ত দেওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন যে একটা টাইম নির্ধারিত একটা টাইম পর্যন্ত, তারপরে ওনারা নিতে পারেন না, কারণ রক্তটা আবার স্টোর করার একটা ব্যাপার থেকে থাকে। তো মনে হয় তবুও 150-র প্লাস মনে হয় 100, 200 প্লাস রক্ত আমরা দিতে পেরেছি এবং প্রায় 1000-এর উপর আমরা এখনো পর্যন্ত ইয়ে দিতে পেরেছি, আমাদের শীত বস্ত্র আমরা গরিব দুস্থ মানুষদেরকে দিতে পেরেছি।
200 প্লাস।
তাদের যাতে এই কনকনে শীতের মধ্যে তারা যাতে একটুখানি তৃপ্তি পায়, তারা যাতে একটুখানি গরম হতে পারে, এই ব্যবস্থা আমরা করেছি। এবং এটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে স্টকে আছে 3টে থেকে 4টে এখনও পর্যন্ত বড় বড় মানে শীত বস্ত্রের যে বান্ডেল বস্তা, সেইগুলো কিন্তু আমাদের কাছে স্টকে আছে। যে আমরা যে স্লিপের ব্যবস্থা করেছিলাম, তারপরেও যদি কিছু দুস্থ মানুষ আমরা ভেবেছিলাম যে হয়তো আসবে, তারা আসছেনও, কিন্তু তা বাদ দিয়েও কিন্তু তাছাড়াও কিন্তু আমরা দিয়ে যাচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা দিয়ে যাব।
সাধারণ মানুষ কি বলছে, এই যে এইভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ভগবানগোলায় কিন্তু এইভাবে পালন হয়নি এবং এতগুলো বস্ত্র একসঙ্গে দেওয়া হয়নি, কি বলছে মানুষের কাছে, কি শুনছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে মানুষের মধ্যে তো নিশ্চয়ই একটা ভালো প্রভাব একটা কিছু পড়বেই। কারণটা হচ্ছে যে যে কাজগুলো আমরা করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা কোনো একটা দিনকে উপলক্ষ করে বা কোনো একটা মানে মানে ইয়েকে মানে ঘটনাকে কেন্দ্র করে, সেটা আমাদের কাছে যেটা আমরা তুলে ধরতে চাই সেটা হচ্ছে সামাজিক প্রকল্প, মানুষের পাশে দাঁড়ানোর যে বার্তা সেটা আমরা দিতে চাই। যেটা মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা আমাদেরকে শিখিয়েছেন, যিনি যেভাবে তিনি পথ দেখিয়েছেন, সেইভাবেই কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে চাই, সাধারণ মানুষের পাশে থাকতে চাই, সাধারণ মানুষের কাছে থাকতে চাই।
মুর্শিদাবাদ জেলা শান্তি সম্প্রীতির জায়গা। আমরা আজকে দেখলাম রক্তদান শিবিরে আপনার হিন্দু মুসলিম সহ সমস্ত জাতি একসঙ্গে রক্ত দিলেন। এটা মুর্শিদাবাদ জেলার ঐতিহ্য বলতে পারেন, গরিমা বলতে পারেন, অহংকার বলতে পারেন। কিন্তু কিছু লোক টিপ্পনি করে যে মুর্শিদাবাদ জেলায় জঙ্গি বাস করে, মুসলিমরা খারাপ, তারা জেহাদি। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে যে সমস্যাগুলো এখনকার দিনে, এটা কিন্তু একটা নোংরা রাজনীতি চলছে এবং আমাদের পশ্চিম বাংলাটাকে অশান্ত করার একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে, এটা সবাই আমরা বুঝতে পারছি। এবং কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আমরা সবাই এই এলাকার মানুষ, আমরা জানি প্রায় দীর্ঘ 12 কিলোমিটারের উপর রাস্তা বা জায়গা আপনার মানে তার কাটার কোনো বেড়া দেওয়া নেই, খুলে রাখা হয়েছে এই মুর্শিদাবাদ এলাকায়, মানে আমার বিধানসভা এলাকায়, যেটা একটা নজিরবিহীন ঘটনা। এবং বারবার বিএসএফ থেকে শুরু করে তাদের উচ্চপদস্থ যারা আছেন তাদেরকে জানানোর পরেও কিন্তু তারা কিন্তু এই জিনিসটাকে কিন্তু অকচলভাবে রেখেছেন এবং উদাসীনতাভাবে তারা দেখছেন। কিন্তু এখানে আমার মনে হচ্ছে যে এদের এই সেন্ট্রাল ফোর্স বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কোনো একটা অভিসন্ধি আছে, যাতে এদিক দিয়ে হয়তো মানুষ ঢুকি, বাংলাদেশ থেকে ঢুকিয়ে একটা নাশকতা করিয়ে একটা ছক করে আমাদের সরকারকে, আমাদের পশ্চিমবাংলাটাকে উত্তাল করার একটা পরিকল্পনা আমার মনে হচ্ছে যেন আছে। এবং একটা জিনিস আপনাদেরকে বলি যে আমরা সবাই জানি, সে মৌলবাদ হোক, চাহে আপনার উগ্রবাদ হোক, চাহে আপনার মাওবাদ হোক, যাই হোক না কেন, এদের কোনো ধর্ম হয় না। তাই ধর্ম নিয়ে কোনো কিছু বিচার অন্ততপক্ষে পশ্চিমবাংলার মানুষ মানে না। পশ্চিমবাংলার শিক্ষা সংস্কৃতি সম্পূর্ণটাই আলাদা এবং পশ্চিমবাংলার কিন্তু একটা কথা আছে যে আজকে বাংলা যেটা ভাবে সেটা আগামীকাল ভারতবর্ষ সেটা ভাবতে বাধ্য হয়। তো আমরা বাঙালি, আমরা গর্বিত যে এরকম একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যারা সব ধর্মের মানুষকে একটা জায়গায় সহাবস্থান করছেন এবং বিভিন্ন ভাষাভাষীর মানুষ আজকে সাঁওতালি ভাষা থেকে শুরু করে সমস্ত রকম ভাষা, যে ভাষাগুলো আছে তাই সেই ভাষার মানুষেরা আজকে মর্যাদা পেয়েছেন, সম্মান পেয়েছেন এবং তাদের ভাষার স্কুল কলেজ পর্যন্ত প্রতিষ্ঠা করা হয়েছে এবং তাদের যে সাহিত্য, সেই সাহিত্যটা কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে কিন্তু তার ইয়ে দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। তো এখানে বলার কোনো অপেক্ষা রাখে না যে যেটা বাংলা করে দেখাতে পারে সেটা কিন্তু সবাই পারে না, এবং বাংলাকে দেখে শেখা উচিত যে বাংলার মুখ্যমন্ত্রীর যে প্রকল্প বা সমস্ত মানুষকে নিয়ে যেভাবে চলাফেরা করছেন, আমাদের বাংলা মুখ্যমন্ত্রীর একটাই কথা আমরা সবাই জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই সবার সঙ্গে শরিক হয়ে এক যোগে আমরা উৎসব পালন করব এবং সবাই একই সঙ্গে সহাবস্থান করব। এখানে কোনো হানাহানি নেই, কোনো বিভেদ নেই।
ধন্যবাদ, thank you.
দেখুন, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী, বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭০তম জন্মদিন। এ উপলক্ষে আমাদের ভগবানগোলার সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের উদ্যোগে আজকে ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা সকাল থেকে রক্তদান এবং আমরা বিকালবেলায় আমাদের সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেনের উদ্যোগে আমরা শীতবস্ত্র বিতরণ করলাম। আমরা এখানে ১৫০০ মানুষকে আজকে শীতবস্ত্র বিতরণ করলাম।
এর আগে এই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে কিন্তু ভগবানগোলা এর আগে এইরকম কোনো হয়নি যা রক্তদান শিবির এবং তার সাথে সাথে সাথেই কিন্তু গরিব অসহায় মানুষদের কিন্তু শীত বস্ত্র বিতরণ, কি বলবেন?
দেখুন, রেয়াত হোসেন মানে হচ্ছে চমক। রেয়াত হোসেনকে যখন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভগবানগোলার বিধায়ক হিসাবে মনোনয়ন দিয়েছিলেন, তখন অনেক বিরোধীরা কুৎসা করেছিলেন যে সে ফেল করে যাবে, কিন্তু আপনারা দেখলেন কিভাবে রেয়াত হোসেনের ভেলকিতে এই ভগবানগোলায় তিনি বিরাট একটা মার্জিন নিয়ে বিধানসভায় জয়লাভ করেছেন। রেয়াত হোসেন এমন একটা মানুষ, ভগবানগোলার মানুষের কাছে তিনি সত্যি একবারে প্রিয় হয়ে গেছেন। তাই এখানে নতুন নতুন চমক আপনারা ভগবানগোলা এই ১ নম্বর ব্লকে আপনারা দেখতে পাবেন রেয়াত হোসেনের উদ্যোগে।
আপনার নাম এবং পরিচয়।
আমি মোহাম্মদ সাবিরুল ইসলাম, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
দেখুন, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। আজকে ৭০তম জন্মদিনে প্রতি বছর আমরা ৫ই জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরটা রাখি। এবছর আমরা বিশেষ করে ভগবানগোলা বিধায়ক রেয়াত হোসেন সরকারের নেতৃত্বে আমরা এবারে প্রায় ১০০০ মানুষের, আপনারা দেখলেন, আপনাদের সম্পর্কে আপনারা সাক্ষী যার, প্রায় ১০০০ মানুষের আমরা শীতবস্ত্র হাতে তুলে দিলাম। প্রতি বছর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন প্রতিনিয়ত সাধারণ মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয় বিষয় হয়ে উঠছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেসব জনমুখী প্রকল্প সাধারণ মানুষের জন্য করেছেন, সেই সাধারণ মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে এত আগ্রহ। আজকে রক্তদান শিবিরে আপনারা যদি লক্ষ্য করতেন, আপনারা পুরোটাই সাক্ষী যার, যে রক্তদান শিবিরে আজ প্রায় ৪০০ জনেরও বেশি মানুষ আমাদের লাইনে দাঁড়িয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে মেডিকেল টিম তার পুরো একদম সুস্থভাবে পরিচালনা করার পরেও 200 আমরা রক্তদান আমাদের মেডিকেল টিম নিতে পেরেছে। বাকি মানুষ হতাশায়, নিরাশায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর একদম আপনাকে বলি আবেগে আজকে রক্তদান করতে এসেছিল, সেই সব মানুষ আজকে একটু ঘুরে গেল। কারণ একটা রক্ত সংগ্রহ করার পর সেটা বিশেষ আপনার একটা সময়ের মধ্যে সেটা মেডিকেল ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকে জমা করতে হয়। সে কারণে আজ ব্লাড ব্যাংকের যেসব কর্মী রা এসেছিলো তারা হয়তো সম্পূর্ণ নিতে পারেনি। কিন্তু আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, যে কর্মসূচি, আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং সর্বোপরি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশিত পথ, তাকে পাথেয় করে ভগবানগোলা ব্লক 1 তৃণমূল কংগ্রেস একেবারে সুপরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবে।
আপনার নাম এবং পরিচয়?
সুনীল বাহালিয়া, ভগবানগোলা ব্লক 1 তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
Thank you.
দেখুন, আমরা ভগবানগোলার মানুষ সত্যি ভাগ্যবান যে রেয়াত হোসেন সাহেবের মতো একজন বিধায়ক আমরা পেয়েছি। আমরা লক্ষ্য করছি উনাকে যেদিন থেকে ভগবানগোলার মানুষ বিধায়ক করেছেন, তার মস্তিষ্ক থেকে নতুন নতুন ভাবনা কিন্তু আসছে যে কিভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো যায়। এটা তারই ভাবনা এবং তিনি বিষয়টাকে সমস্তটাই দেখভাল করেছেন। কম্বল বিতরণ থেকে বলুন, রক্তদান বলুন, সবটাই কিন্তু তার ভাবনা এবং তার ভাবনাকেই আমরা সমস্ত নিচু স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত নেতৃত্বরা, আমাদের অঞ্চল সভাপতিরা, আমরা সবাই সহযোগিতা করে এই কর্মযজ্ঞে আমরা সামিল হয়ে সেটাকে আমরা ফুলফিল করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাফিকুল ইসলাম, ভগবানগোলা ব্লক 1 তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।